Programme on Agriculture and Rural Transformation for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh Partner এর আওতায় পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। বুধবার পঁচিশে জুন সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ।
অর্থাৎ আমাদের পুষ্টিগুণ সম্পন্ন জাতি গঠনে আমাদের কিন্তু আমরা একটা ভালো সামনের দিকে আমরা এগিয়ে গেছি।
প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক ওমর ফারুক।
দেখছেন না, বিভিন্ন রাজনৈতিক দলের এক একটা সম্মেলন হয়, কিন্তু আমাদের কৃষকদের অরাজনৈতিক কোনো সংগঠন নাই এবং তাদের এরকম মানে আপনার সম্মেলন করার জন্য কোনো ব্যবস্থা নেই।
স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ মাসুম কবির।
অর্থাৎ আমরা দুই বছরে পদার্পণ করেছি। এই পার্টনার প্রোগ্রামের যে উদ্দেশ্য এবং লক্ষ্য, যারা এই পার্টনার প্রোগ্রামে আমরা কাজ করেছি এবং যে সকল কৃষক কিষানী আমাদের সাথে কাজ করেছেন তারা এবং যারা এখনো পর্যন্ত এই পার্টনার প্রোগ্রামের আওতায় আসেননি তাদের একটা মিথস্ক্রিয়া ঘটানোর একটা অনুষ্ঠান।
উপসহকারী কৃষি কর্মকর্তা সঞ্জীব কুমার সুশীলের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন সিনিয়র উপজেলা মৎস্য অফিসার আলমগীর হোসেন আজাদী, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জয়িতা বসু, সমবায় অফিসার মিন্টু বড়ুয়া। বক্তব্য রাখেন চিকদাইর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোদাচ্ছের হায়দার, Raozan প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নেজাম উদ্দিন রানা, এনজিও প্রতিনিধি সুমন কুমার ঘোষ, শরীফপাড়া আইপিএম ক্লাবের সভাপতি কৃষক আব্দুল শুক্কুর।